আসসালামু আলাইকুম আশা করি সবাই অনেক ভালো আছেন আমরা সিরাজগঞ্জ জেলা সমিতি রাজশাহী বিশ্ববিদ্যালয় আমরা চেষ্টা করছি যারা হচ্ছে ভর্তি ভর্তি পরীক্ষার্থী দু চব্বিশ পঁচিশ সেশনের তাদেরকে সহযোগিতা করার জন্য আমাদের বুথটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্র গ্রন্থাগার এবং অজেদ আলী একাডেমি ভবনের সামনে আপনারা যে কোনো সময় এখানে আসতে পাবেন এবং আমরা কিন্তু প্রচারণামূলক একটা ভিডিও করেছিলাম যেখানে নাম্বার দেওয়া আছে এবং এই ভিডিওর কমেন্ট বক্সের নাম্বার থাকবে সেখানে যোগাযোগ করে আপনারা পরীক্ষা দিবেন আজকে উনিশ তারিখ পরীক্ষা হচ্ছে এবং আগামী ছাব্বিশ তারিখও পরীক্ষা আছে সেই পরীক্ষা আমরা এখানে বসবো এবং সিরাজগঞ্জ থেকে আগত সকল শিক্ষার্থীদেরকে এবং শুধু সিরাজগঞ্জ না এর বাইরেও যদি কেউ থাকে তাদের আহ আবাসন সমস্যা সহ যে কোনো প্রয়োজনে আমাদেরকে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের সহযোগিতা করার তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা আপনাদের উত্তরোত্তর সাফল্য কামনা করি এবং আশা করি আপনারা ভর্তি পরীক্ষা দেওয়ার মাধ্যমে আমরা আমাদের ক্যাম্পাসে বিচরণ করবেন এবং আমাদের সাথে কাজ করার সুযোগ পাবেন ইনশাল্লাহ তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আসসালামাইকুম